স্টাফরা যদি ব্যবসা চালাইতে পারতো তাহলে ওরাও কোম্পানির মালিক হইতে এক যে যার বিজনেস সম্পর্কে সে কিন্তু ভালো জানে সে জানে কোথায় তাকে কোন জায়গায় কিভাবে অ্যাফোর্ড দিতে হবে তো আমাকে যেমন ধরেন একটা মেয়ে সরকারি চাকরি করে বা যে কোনো কাজ করে তার হাজব্যান্ড মারা গেলে গভর্নমেন্টকে তাকে চল্লিশ দিনে ছুটিতে পাঠাবে পাঠাবে তো না কাজ করতে হবে কাজ ব্যাক করতে হবে কাজ একটা ডিফারেন্ট জিনিস আর আপনার মন কি বলতেছে সেটা আলাদা বিষয় ব্যক্তিগত বিষয় তো আমার আমার ঠিক আমার হাজব্যান্ড মারা যাওয়া দশ দিন পরেই আমি কাজে ব্যাক করি স্টিল আই এম ওয়ার্কিং কাজ করতে হইতেছে তো এই আর কি এই মানসিক শক্তিটা কোথ থেকে পান ভাই সকালবেলা যখন সাপ্লাইয়ের ফোন দেওয়া বলে আপা আজকে পেমেন্ট দেওয়ার ডেট ছিল পেমেন্টটা পাঠান তখন মানসিক শক্তি এমনিতেই মনে করেন যে দুর্বলতা সব পালা আমরা অফিসে যাও লাইভ করো কাজ করো সাপ্লাইটা পেমেন্ট করো এই যে একটা পরিশ্রমী নারী আপনি এই পরিশ্রম করে নিজেকে এই অবস্থায় নিয়ে আসছেন কিন্তু প্রশংসার জায়গায় বরাবরই আপনাকে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো ভাবে আপনার খুব ধরা হ্যাঁ করার চেষ্টা করে এই আমি একটু বলি ভাইয়া আমার লাইফগুলো দেখবেন মানে আমার পেজে যারা আছে না মানে আমাকে কিন্তু 90 নাইন পার্সেন্ট মানুষই অনেক সাপোর্ট করে অনেক ভালোবাসে আমি জানি না অনেক মানুষ এখানে যারা আপনাকে দেখছেন আমার কাছে মনে হয় না যে আমাকে হেট করার মতো আমি কোনো কাজ করি মানে আমাকে সবাই ভালোইবাসে বাট কিছু মানুষ থাকে না যে সব জায়গায় সবাই ধরেন আপনারা এখানে যারা আছেন দেখবেন আপনাকে হয়তো এখানে সবাই ভালোবাসে না কেউ না কেউ আপনাকে হেট করবে দেখেন আর আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি এখানে মানে সংখ্যাটা এত বেশি বড় আর এখানে ধরেন সব শ্রেণীর মানুষ সব ধরনের মানুষ ফেসবুকে অ্যাক্টিভ ও আমরা নিজের গন্ডির বাইরে ধরেন চিন্তা করতে পারি না ধরেন আমি থাকি আমি যেই জায়গায় থাকি ওই পরিবেশের বাইরে কিন্তু আমি চিন্তা করতে পারি নিজের শিক্ষা দীক্ষা পারিবারিক থেকে এর বাইরে চিন্তা করি না কিন্তু যারা কমেন্ট করে নেগেটিভ ও কিন্তু ওর গন্ডির বাইরে আমাকে কমেন্ট করতে না ও জানে না যে কিভাবে স্ট্রাগল করতে হয় তুমি কাজ সামায় বাসায় বসে থাকো বাট আমাকে যে কোটি কোটি টাকা পেমেন্ট করতে হয় আমার যে আমার যে অনেক রেসপন্সিবিলিটিস এগুলো তো আসলে মানে ওরা বুঝে না বুঝে অনেকে কমেন্ট করে আবার অনেকে আক্রমণ করে আর আমার কাছে মনে হয় যে ধর্ম অবশ্যই আমরা এক একজন এক এক ধর্মের অনুসারী হয়তো বা আমাদের দেশে বেশিরভাগই মুসলমান আমরাও মুসলমান আমি নিজে আমি থাকে না যে আসলে ধর্মের বিষয়টা নিয়ে না আমি ধরেন যে ক্যামেরার সামনে কথা বলা বা শো অফ করা যেটা যে আমি উমরাতে গেছি আমি নামাজ পড়তেছি ছবি দাও আমি দান করতেছি আমার কাছে মানে আমি দান হাতে যেটা দিব সেটা আমার বাম হাতে জানবে না আমি নামাজ পড়ে ফেসবুকে ছবি দিব স্বীকৃতি নিব আমি ওই ধরনের মানুষই না আমার কাছে মনে ধর্ম জিনিসটা মানুষের মনের সো নির্ভোত লোকেরা হচ্ছে ধর্মটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে অন্যজনকে আক্রমণ করার জন্য ওইদিকে দেখেন যে সে নিজেই হয়তো নামাজ পড়ে না কিন্তু সে নির্ভুত লোকেরা অনেক সময় আমাকে আক্রমণ করে ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে বিশেষ করে একটাই ইস্যু যেটা হচ্ছে পোশাক আশাক নিয়ে অনেক সময় আক্রমণ করে এখন দেখেন পোশাক আশাক অবশ্যই মানুষের ব্যক্তিগত চয়েস তারপরে আমি যে পোশাকগুলো পরি যেমন এটাও আমি আমার কোম্পানির পোশাক পরি আমি কিন্তু আলাদা করে টাকা দিয়ে কাউকে আমি কি বলে যে নিয়ে আসি না ওই যেটা হইলো যেমন কোনো মডেল নিয়ে আসি না কোনো ইনফ্লুয়েন্সার নিয়ে আসে না কোনো ব্র্যান্ড প্রমোটার নিয়ে আসে না কারণ এক্ষেত্রে আমার বিজনেসের কস্টিং অনেক বেড়া যায় আমি অন্য কাউকে টাকা দিয়ে প্রোডাক্ট পরাই না আমার নিজের পোশাক আমি নিজে পরে প্রমোট করি সো মানে আমার কি পার্ট অফ বিজনেস সো সব কিছু এখন এটাতে এখানে কিছু মানুষ নেগেটিভ মন্তব্য করতেই পারে বাট এটা আসলে আমাকে আগেও থামাইতে পারে নি ভবিষ্যতেও থামাইতে পারে না পারবে না এবং আমার কাছে ইমানের যে সবচেয়ে বড় একটা মানে আমরা যদি বলি ইমান ইমানের যে বড় একটা কি ভিত্তি সেটা হচ্ছে আপনার সততা আপনি কতটুকু সৎ আপনি কতটুকু স্বচ্ছ এবং আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি অনেক বেশি পরিষ্কার আমি কারো জেনে শুনে কোনোদিন কারো ক্ষতি করি না আমি কাউকে খারাপ কথা বলি না কাউকে খারাপ বুদ্ধি দিই না কারো অপকার করি না পারলে যতটুকু পারি মানুষের উপকার করি বাট সেটা কাউকে না জানায় শো অফ করে না আজকাল যেটা বিষয় হয়ে গেছে যে আপনি কাউকে কিছু দিচ্ছেন কাউকে হেল্প করতেছেন বা কোনো কিছু করতেছেন এইটা সোশ্যাল মিডিয়াতে ছবি না দিলে মানুষ বিশ্বাস করবে না যেটা আপনি করতেছেন বাবা মানুষকে বিশ্বাস করে না তুমি কিছু করতেছো না আবার দিলেও বলবে তুমি শো অফ করতেছো তো আমার কাছে মনে হয় যে আমরা যখন কাউকে কোনো হেল্প করি বা কোনো কিছু করি সেটা আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে এবং সেটা মানুষকে না জানাই করতে হবে আমার স্বামী আগেও সাহস ছিল এখন আমার স্বামী সাহস আমার স্বামী আমাকে এত ভালোবাসা দিয়ে গেছে যে আমার আসলে আর করে কোনো অনেক সাহস অবশ্যই মনে আমি প্রতিদিন কবরস্থানে যাই তাকে দেখতে আপু অনেকে মনে করে যে আপনি বয়স্ক লোককে বিয়ে করেছেন কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য এখন কত টাকার মালিক হয়েছে না জানাবেন এটা যদি আপনি ইনভেস্টিগেট করে বের করতে আমি না একদিন লাইভে এরকম বলছিলাম যে ইন্টারভিউতে মনে বলছিলাম যেটা যদি কেউ দেখেন বাংলাদেশে এত আপডেটেড সিস্টেম এখন আপনি চাইলেই কারো সম্পর্কে তথ্য বের করতে পারেন আমি আমার হাজব্যান্ডের কোনো টাকা পয়সা নিয়েছি এটা যদি কেউ প্রমাণ দেখাতে পারে আমি ফেসবুকের চেহারা দেখাবো এরকম একটা আমার বক্তব্য হয়তো গেছিলো আপনি বের করেন না আমি আমার হাজব্যান্ডের থেকে কিছু নিছি কিনা বা কিছু পাইছি কিনা আপু না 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 আমি এটা আপনি রং কোয়েশ্চেন কোষেন আমি কিন্তু বলি না যে তাকে ছুড়ে ম আমি বলছি ধর আমাকে যদি কেউ আমি একটা জায়গায় হেলিকপ্টার রেন্ট করে নিয়ে গেছি আমি এখানে শুট করবো আমাকে কেউ বাধা দিচ্ছে আমি তাকে ছুড়ে ফেলে দিই ওই সাহস আবার আমার ভাই আছে আমি যেটা আমি লিগেল সেটা আমি লিগেলে আমি একটা টাকা পয়সা খরচ করে এক জায়গায় ভাড়া করে নিয়ে গেছি আমার উপর কেউ এসে মানে ফৌজদারি করবে ইয়া করবে আমার সেই প্রতিবাদ বা সেই সাহস কিন্তু আমার আছে এটা আপনারা সবাই জানেন এটা অনেকের হয়তো থাকে না যেমন আপু অনেক ভদ্র আপু ছিল না বাট আমার ক্ষেত্রে হলে ওই মামলা ওখানে ডিসমিস করে দিয়ে আসতাম এই মামলা এই পর্যন্ত আসতাম না মামলা ওখানে ডিসমিস করতাম

আপনার মনে অবস্থা ভালো না অনেক একটা প্রস্তাব কেউ না কেউ আপনি সারা দিনই সারা দিনই দেয় দেয় মিনিট মিনিট দেয় সেকেন্ডে সেকেন্ডে দেয় ইনবক্সে মেসেজ দেয় তোমার বিয়ে করতে চাই এগুলো সারা দেয় ভাই আপু আমি প্রশ্ন দেই সেটা হচ্ছে যে যারা উদ্যোক্তা আপনারা হ্যাঁ আপনারা আপনাদের প্রমোশনের জন্য একজন প্রমোটারকে আপনি ক্ষেত্রে কেন ভিন্ন কথা যে নিজে নিজে সব করতে চান তাদেরকে সুযোগ দিতে চান না নাকি মনোভাজে নামতে তাদের বেটার পারে আমি অবশ্যই বেটার পারি আরেকটা জিনিস হচ্ছে আমি টাকা দিয়ে মানুষ এনে তার ভাব কেন কিনে এটা আপনারা আই থিঙ্ক আমার থেকে বেটার জানেন বিকজ কেউ আজকাল একটু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলে এমন ভাব মায়া গডপর শাহরুখ খান হয়ে গেছে এবং সে সেম কাজটা যা উদ্যোক্তাদের সাথে করে একজন উদ্যোক্তা তাকে পে করে নিয়ে গেছে বাট তার ভাবের ঠেলে মাটিতে পাপ করতেছেন আমি একজনকে পে করে নিয়ে যাচ্ছি মানে একজনকে আমি পে করতেছি আমি তার টাকাও দিব আবার তার ভাবও দেখব তাই এটা আমাকে দিয়ে হবে না আর আমার কাছে মনে হয় দেখেন একসময় আমিও আমার বিজনেসের শুরুতে অনেক লাইফ প্রেজেন্টার দিয়ে অনেক লাইফ টাইপ করাইলাম বাট যখন আমি এইগুলো করতে করতে অতিষ্ঠ আমি দেখি যে একটা লাইভের জন্য আমাকে এক ঘন্টার জন্য চল্লিশ হাজার টাকা পে করতে হয় দিন শেষে আমার লস হয় দিন শেষে আমার কিছুই থাকে না তাহলে আমার তো পরিশ্রমটা বিফলে যেতেছে এবং আবার কি উল্টো খারাপ ব্যবহার ভাব নিতে দেখতে হয় খারাপ ব্যবহার নিতে হয় তখন আমার কাছে মনে হয়েছে যেটা ভাই ওর মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নাই ও যেটা পারতেছে সেটা আমি কেন পারতেছিনা একদিন ওর থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনবে আমাকে দেখবে আমাকে ভালোবাসবে আমার মনে হয় ওই জায়গাটাই আমি সফল আপনি নিজের এর অন্য কোথাও কোন প্রপোজাল অনেক প্রপোজাল আসে বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে আসে ইন্ডিয়া থেকে আসে আমার জন্য প্রপোজাল বাট আমি আবার বলতে চাই আমি কোনদিন আমার আসলে টাকার লোভ নাই আমি চাইলেই এক্সট্রা এগুলো করে আরো 30 40 লাখ টাকা মাসিক ইনকাম করতে পারতাম মানে আমার ফেসবুক ইউজ করে করে প্রমোট বাট আমি কোনোদিন কারোর কাছ থেকে এক পয়সা নিয়েও কোনো প্রমোট করিনি আমার যদি কাউকে ভালো লাগে না আপনি যে আপু আপনি আমার পরিচিত আপু একটু করবেন আমি কারো ভালো লাগলে এমনিতেই প্রমোট করে দিই মানে কোনোদিন আমি কারোর কাছ থেকে এক পয়সার বিনিময়ে প্রমোট করি প্রশ্নেই আসেন আমি ট্যাগটা নিজের সাথে লাগাই